প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা করতেছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজ আরেকটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে উপস্থিত। ডাক অধিদপ্তর, পদের নাম ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস। ১ নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন। ক নম্বর দেওয়া ছিল অন্তিমকাল উপস্থিত বুদ্ধি যার, মুমূর্ষ। খ, আপনাকে কৃতার্থ মনে করেন যিনি, কৃতার্থ মন। ২ নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। প্রথম ক নম্বর দেওয়া ছিল তামার বিষ। তামার বিষ অর্থাৎ অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণেই অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরাজ্ঞান করে। খ নম্বর দেওয়া ছিল, এখানে একটু মিস্টেক, খ নম্বরটা গ হয়ে গেছে। খ নম্বর দেওয়া ছিল ভূষণ্ডির কাক, অর্থাৎ দীর্ঘায়ু ব্যক্তি। ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে যিনি অবগত তাকে ভূষণ্ডির কাক বললে ভুল হবে না। ঘ হবে গ নম্বর। কলির সন্ধ্যা, দুদিনের সূত্রপাত হওয়া। রহিমের অপব্যয়ী স্বভাবের কারণে পরিবারে কলির সন্ধ্যা শুরু হয়েছে। ৩ নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর ছিল কুসুমাস্তীর্ণ, অর্থাৎ কুসুম যোগ আস্তীর্ণ। ক্ষয় ছিল জ্যোতির্ময়, জ্যোতি বিসর্গ যোগময়, জ্যোতির্ময়। গ ছিল উন্নতি, উৎযোগ নতি। ঘ তন্নি, তনু যোগ দীর্ঘি, তন্নি। ৪ নম্বর ছিল শুদ্ধ বানান লিখুন। ক ছিল অদ্যপি, অদ্যাপি, এর সঠিক হবে বানান অদ্যাপি। খ অশরীরী, অশরীরী বানানটা বৈষ্ণব রয় দীর্ঘিকার, দুইটাতেই হবে বৈষ্ণব রয় দীর্ঘিকার। গ নম্বর ছিল সাপত সংকুল, সাপত সংকুল, এখানে দন্তস্বর জায়গায় তালিবাস শৈব। ঘ ছিল অনুদিত, অনুদিত বানানটা সুখের জায়গায় দন্ত নয় দুর্গুকার হবে। ৫ নম্বর ছিল সংক্ষেপে উত্তর প্রদান করুন। ক নম্বর প্রশ্নটি ছিল যে বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি বা কালটা কত সময় থেকে কত, এটা হবে উত্তর 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। খ ছিল যে রামায়ণ অনুবাদক প্রথম মহিলা কবিকে, উত্তর চন্দ্রাবতী। গ ছিল চণ্ডীমঙ্গল কাব্য কার রচনা, উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। ঘ আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি কে, উত্তর দৌলত কাজী। ৬ নম্বর প্রশ্ন ছিল make sentence with the following phrases, কিছু ফ্রেজ দেওয়া থাকবে, তা আমাদের কি করতে হবে, সম্পূর্ণ অর্থ বা সম্পূর্ণ মিনিং করতে হবে। ক নম্বর দেওয়া ছিল টার্ন ডাউন, এটা হবে she turn down the opportunity to work in Paris. এছাড়াও আপনারা আপনাদের মতো করে বাংলা অর্থ মিনিং করে সেন্টেন্স তৈরি করতে পারেন। ক্ষয় দেওয়া ছিল on and off, on and off, on and off দিয়ে করা যায় যে I have toothache on and off for a couple of months. গয় ছিল কাম রাউন্ড, কাম রাউন্ড দিয়ে দেওয়া আছে the children came round for tea.
ঘয়ে ছিল যে look forward to, look forward to দেওয়া যায় I am really looking forward to my holiday. 7 নম্বর প্রশ্ন ছিল fill in the blanks with a suitable word. ক নম্বর ছিল many a little makes a dash, ড্যাশে বসবে মিকল। ক্ষয় ছিল যে brevity is the soul of, উত্তর উইট, WIT wit. গয় ছিল a switch in time dash 9, এখানে হবে সেভেন্স মানে। ঘ নম্বর ছিল the girl takes dash her mother, answer after. ও ছিল the matter should be looked immediately, উত্তর হবে ইনটু। 8 নম্বর ছিল যে কারেক্ট the following sentence. প্রথম প্রশ্নটি ছিল he talks as if he knows everything, উত্তর he talks as if he knows জায়গাতে হবে নিউ এভরিথিং। ক্ষয় ছিল the girl is junior than my sister, answer হবে the girl is junior to my sister. গয় ছিল there was no place for doubt, উত্তর হবে there was no room for doubt. 9 নম্বর ছিল change the following sentence directed, change the following sentence as directed. প্রথম প্রশ্নটি ছিল ক number keep your word, make it positive করতে বলছে, পজিটিভ উত্তর তাহলে হবে let your word be kept, let your word be kept. ক্ষয় ছিল Shihab is the tallest boy in the class, make it comparative, comparative তৈরি করতে হবে, তাহলে উত্তর আসবে Shihab is taller than any other boy in the class. তারপর গ নম্বরে ছিল, গ নম্বর প্রশ্নটি ছিল that he is honest is known to all, make it simple, সিম্পলে করতে হবে, তাহলে এটি হবে his honesty is known to all. ঘয় ছিল যে can their glory ever fade, make assertive, assertive তৈরি করতে হবে, উত্তর their glory can never fade. ও নম্বর ছিল the boy was diligent so the teacher praised him, make it simple, এটা সিম্পলে তৈরি করতে বলছে, উত্তর the teacher praised the diligent boy. 10 নম্বর ছিল ট্রান্সলেট ইংলিশ, বাংলা একটি বাক্য দেওয়া আছে, সেই বাক্যগুলোতে ইংরেজিতে ট্রান্সলেশন একটু করতে হবে, একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা তো ট্রান্সলেশনটা আপনাদের উত্তর দেওয়া আছে কিনা আপনারা ভালো করে দেখে নিতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমেও দেখে নিতে পারেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটা করে নেবেন, অবশ্যই পাবেন। 11 নম্বর গণিত অংশ দেওয়া আছে, গণিত অংশগুলোও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। যে জায়গায় বুঝবেন না সেটা কমেন্ট করে যদি আমাকে জানান, অবশ্যই বিস্তারিত সলভ করে দিব, অথবা আপনার কমেন্ট করে জানাবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিব, আপনারা হোয়াটসঅ্যাপ থেকেও আমার কাছ থেকে পিডিএফগুলো সংগ্রহ করতে পারেন। তারপর 12 নম্বরও গণিত দেওয়া আছে, আপনাদের সমাধানটি দিতেছি, আপনারা সংগ্রহ করে রাখবেন, দেখতে পারেন। সমাধান চাইলে সমাধানের তো অবশ্যই উপায় আপনাদের বলে দেওয়া হলো, আপনারা এভাবে কাজে লাগিয়ে সংগ্রহ করতে পারেন পিডিএফ ফাইল, তবে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তারপর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, সেখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর যদি নিজেরাই ভালো করে বুঝে নিতে পারেন তাহলে তো অনেক ভালো। এরপর 14 নম্বর দেওয়া আছে, সেটিও গণিত। 14 নম্বর root x plus one by root x equal a হলে x square plus one by x স্কোয়ারের মান কত? সমাধানটা দেওয়া আছে এখানে, আপনারা সুন্দর করে দেখে নেবেন, বুঝে নেবেন। সমস্যা হলে অবশ্যই জানাবেন। আমি ধীরে ধীরে আপনাদের অ্যান্সারটি দেখাচ্ছি, আপনারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন, এতে আপনাদেরই ভালো হবে। এবার 15 নম্বরে আসলাম। 15 নম্বর দেওয়া আছে সাধারণ জ্ঞান। ক নম্বর ছিল মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর এবং মুজিবনগর কোন কোন সেক্টরের অধীনে ছিল? উত্তর ঢাকা 2 নং সেক্টর এবং মুজিবনগর ছিল 8 নং সেক্টরের অধীনে। তারপর 14 নম্বর ছিল অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখকের নাম লিখুন, গ্রন্থটি ইংরেজি সংস্করণের নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর ইংরেজি নাম হচ্ছে দি আনফিনিশড মেমোরিজ। গ ছিল বাংলাদেশে প্রথম ডাক টিকিটের ডিজাইনার কে ছিল? সে সময় তিনি কত ধরনের ডাক টিকিটের ডিজাইন করেন? উত্তর বিমান মল্লিক 8টি। ঘ ছিল SPARRSO এর পূর্ণরূপ লিখুন। বাংলাদেশে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম কি? Space Research and Remote Sensing Organisation, SPARRSO, এটাই ছিল এর পূর্ণরূপ। আর বাংলাদেশে আঘাত হানা সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম রেমাল। ও 5 জুন এবং 16 ডিসেম্বর কী কী দিবস তা লিখুন। উত্তর 5 জুন বিশ্ব পরিবেশ দিবস এবং 16 ডিসেম্বর আমরা সবাই জানি বিজয় দিবস। ও ছিল ইন্টারপোল একত্রিত হয় কবে? এর সদর দপ্তর কোন কোন দেশে অবস্থিত? উত্তর 7 সেপ্টেম্বর 1923 সালে, সদর দপ্তর লিও, ফ্রান্সে। 6 নম্বর ছিল বাংলাদেশ কবে জাতিসংঘ সদস্যপদ লাভ করে? উত্তর 17 সেপ্টেম্বর 1974 সালে। বর্গীয় ছিল নোবেল জয়ী প্রথম নারী কে ছিলেন? নোবেল জয়ী প্রথম নারী কে ছিলেন? উত্তর মেরি কুরি, 1903। তারপর এইদিকে বাকিগুলো দেখতে পাচ্ছি। ঝ নম্বর ছিল যে পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট কোনটি এবং তা কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমাজন রেইন ফরেস্ট, দক্ষিণ আমেরিকা। ইও ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রাক্তন প্রেসিডেন্টের নাম কি? সর্বশেষ প্রেসিডেন্ট এখানে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আবারও নতুন নির্বাচিত হয়েছে। এখন যদি সর্বশেষ বলা হয় তাহলে জো বাইডেনের নাম আসবে। ট পূর্ণরূপ লিখুন AIMICR। উত্তরে AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। MICR এর পূর্ণরূপ ম্যাগনেটিক ইঙ্ক ক্রিয়েটার রেকগনিশন। ঠ ছিল আকাশের রংধনু সৃষ্টিতে প্রিজমের কাজ করে কোনটি? উত্তর বৃষ্টির পানির কণাগুলো করে। ড ছিল মাইক্রোসফট এর কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে প্রজেক্টরে তথ্য উপস্থাপন করা হয়? উত্তর মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। ঢ ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট সোফিয়ার নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর হ্যানসন রোবোটিক্স হংকং। মূর্ধন্য ছিল HTML file নামের এক্সটেনশন কোনটি? উত্তর হবে .HTML বা .HTM। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।